আজকে কেন জানি মনে হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ বাস করাটা হচ্ছে দোষ। সাধারণ মানুষ বা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করা কোনো মানুষ যদি উচিত কথা বলে, তার গর্দান চেপে ধরে। বর্তমানে মধ্যবিত্ত ফ্যামিলির জীবন চলাচল যেন অভিশপ্ত হয়ে গিয়েছে এই বাংলাদেশে। বর্তমানে বাংলাদেশ থেকে মিলিয়ন, ট্রিলিয়ন, কোটি কোটি টাকা গায়েব হয়ে যাচ্ছে, তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। অথচ খেটে খাওয়া সাধারণ রিক্সা চালকের উপরে হচ্ছে জুলুম। বাংলাদেশের প্রতিটা বর্ডার অঞ্চল দিয়ে মাদক ঢুকছে বাংলাদেশে, অথচ ওই নিয়ে কোনো মাথা ব্যথা নেই। মাথা ব্যথা শুধু খেটে খাওয়া মানুষদের কিভাবে না খাইয়েই মেরে ফেলা যায়। মায়ের গয়না বেচে ফাস্টফুডের একটি দোকান দিয়েছিল একটি ছেলে। ভেবেছিল এই ছোট ব্যবসা থেকেই তার স্বপ্ন পূরণ করবে। স্বপ্ন পূরণ করার আগে তার স্বপ্নগুলোকে ভেঙে চুরে চুরমার করে দেয়। এরকম হাজারো লক্ষাধিক উদাহরণ রয়েছে আমাদের বাংলাদেশে বর্তমানে এবং অতীতে। বর্তমান শাসন ব্যবস্থার কাছে আমার একটাই প্রশ্ন, খেটে খাওয়া মানুষগুলোর কর্মস্থানগুলোকে যেভাবে আপনারা ভেঙে ফেলেছেন, এমনি কি পারবেন বাংলাদেশের মাদক স্থানগুলোকে ভেঙে ফেলতে? কোন বাংলাদেশে বাস করি ভাই? রিক্সা চালালে দোষ আর মাদক বিক্রি করলে নির্দোষ। ঠিক আছে, আমি মানলাম যে রিক্সা চালকরা দোষ করছে, আইন মানে নাই, বেআইনিভাবে রিক্সা চালাইছে, কিন্তু এই জন্যই কি তাদের পেটে লাথি দিতে হবে? ভাইরে, ওরা আইনের রুলস ভঙ্গ করছে, এই জন্য আপনারা ওদের রিক্সা ভেঙে ফেলছেন। অথচ বাংলাদেশে প্রত্যেকদিন গভর্নমেন্ট রুল ভঙ্গ করা হয়, কত ধরনের বেআইনি কাজ হয়, কই তাদের তো কিছু করতে পারেন না। বাংলাদেশের প্রত্যেকটা কোনায় দেহ ব্যবসা, মাদক ব্যবসা চলতে আছে, কই ওইসব বিষয় নিয়ে তো আপনাদের কোনো মাথা ব্যথা দেখছি না। কই কোনোদিনও তো দেখলাম না আমাদের সমাজ ব্যবস্থাপকরা পতিতালয়গুলোকে ভেকু দিয়ে ভেঙে চুরে চুরমার করে ফেলতে, কোনো মাদক ব্যবসায়ীকে জনসমক্ষে এনে পিটাতে, পতিতালয় পরিচালনাকারীদেরকে জনসমক্ষে এনে মারধর করতে। গতকালকে ইভেন আজকে সকালে কয়েকটা ভিডিও দেখলাম, ভাই আল্লাহর দোহাই লাগে আমার রিক্সাটা ভাঙেন না, আমার পরিবার কেমনে চালামু, আমি কিস্তি কেমনে চালামু, আল্লাহর ওয়াস্তে আমারে শেষবারের মতো যাইতে দেন, আমি কোনোদিনও আর এই রোডে আমু না। অথচ ওই খেটে খাওয়া মানুষটির কোনো কথাই শোনা হলো না, উল্টো ওর গাড়িটা ভেঙে চুরে চুরমার করে ফেলে। বর্তমান সমাজ ব্যবস্থাপকদের নিয়ে আমার মনে অনেক কথাই গুজতেছে, কিন্তু কি আর করবো, উচিত কথার দাম নাই, উচিত কথা বললে বাংলাদেশে ভাত নাই। এই ভিডিও বানিয়ে পাবলিসিটি পাওয়া বা টাকা কামানোর কোনো উদ্দেশ্যই আমার নাই। আমি জাস্ট আমার মনের আক্ষেপটা আপনাদের সাথে শেয়ার করলাম। যে কাহিনী ঘটছে দেশপ্রেমিক আবরারের সাথে, ঠিক সেই কাহিনী ঘটতেছে এখন দেশে খেটে খাওয়া মানুষদের সাথে। জানি না এই স্ট্যাটাস আবার কোনো বুদ্ধিজীবীর কাছে যাইয়া পৌঁছায় কিনা, জানি না আমার এই স্ট্যাটাস বর্তমান সরকার বিরোধী হয়ে যায় কিনা। জাস্ট আমার কাছে যেটা উচিত মনে হয়েছে ওইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। বাংলাদেশের এই ধরনের আইনগুলোকে আমি প্রত্যাখ্যান করি, যে আইনগুলো অমান্য করার কারণে খেটে খাওয়া মানুষগুলোর পেটে লাথি পড়ে, তাদেরও তাদের পরিবারের জীবনের পথ চলাগুলো অভিশপ্ত হয়ে পড়ে। আমি মাঝে মধ্যে চিন্তা করি, যে মানুষগুলো বাংলাদেশ থেকে স্বৈরাচার নামক দলটিকে বিদায় করেছে, সেই মানুষগুলো আবার স্বৈরাচারী হয়ে যায় কিভাবে? আমার এই কথা শুনে অনেকে আবার আমাকে বলবে আমি আওয়ামী লীগের দালাল, অথচ বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষ নিয়ে যখন ভিডিও বানাইছিলাম তখন আমাকে বলছে বিএনপির দালাল। যে যাই বলেন আমি আমার জায়গায় থাকবো আজীবনকাল। আপনারা যে যাই বলেন I don't care, সবগুলো হচ্ছে আমার চেটের বাল। যদি আমার কথাগুলো আপনাদের বিবেকে নাড়া দিয়ে থাকে, তবে আজকে থেকেই শুরু করে দিন বাংলাদেশ মাদক মুক্ত, পতিতালয় মুক্ত এবং স্বৈরাচার মুক্ত। আমি জানি আমার এই কথাগুলো আইনিভাবে অনেকের কাছে খারাপ লাগতে পারে, বাট আমার কাছে খারাপ লাগছে হলো মাদক ব্যবসায়ীরা ঠিকই মাদক ব্যবসা করে যাচ্ছে, বাট হালালভাবে রিক্সা চালিয়ে ভাত খেতে পারছেন না সাধারণ মানুষগুলো। যাই হোক, I don't care, পৃথিবী এমনই, কারোর ভালো লাগবে তো কারো খারাপ লাগবে, কারোর ভালো বা খারাপ দিয়ে আমার কিছু আসে যায় না।